Good morning. আজকে অনেক দিন পর তোমাদের সাথে আরও একটা ভ্লগ শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি যেই ফোনটাতে ভিডিও শ্যুট করি সেই ফোনের স্টোরেজে খুব প্রবলেম হচ্ছে, যেই কারণে আমি একদমই ভিডিও দিতে পারছি না। অনেক অ্যাপ ডিলিট করার পরে ফাইনালি একটু স্পেস হয়েছে, যেই কারণে আমি ভিডিওটা আজকে সেভ করতে পেরেছি। তো যাই হোক, ব্রেকফাস্টে আজকে ছিল ওটসের চিলা। তো ব্রেকফাস্ট করে এবার চলে এসেছি আমি আমার ঘরে। ঘুম থেকে ওঠার পরে এটাই থাকে আমার ফার্স্ট কাজ। এখন তো আমি আপাতত আমার বাড়িতেই রয়েছি, কলকাতা যাওয়ার মতন তো পরিস্থিতিও নেই। আমরা তো সবাই জানি যে এখন কলকাতার পরিস্থিতি কতটা ভয়াবহ। পুজোর আগে এরকম একটা সিচুয়েশন মানে সব দিক থেকেই আসলে প্রকৃতিকে দোষ দিয়ে তো লাভ নেই, এখানে তো আমাদেরও কিছুটা দোষ আছে। ভগবানের কাছে এটাই প্রে করব যাতে সিচুয়েশন নর্মাল হয় খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এখন আসলে পরপর যেহেতু তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি, তাই দুদিন ভিডিও আপলোড করতে না পারলেই আমার না মনটা খুব খারাপ হয়ে যায়। আর যা বৃষ্টি হচ্ছে যে কি বলবো, জামা কাপড় মেলতেও প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো এখন তো আপাতত ওপরের ঘরের বারান্দাতেই আমরা জামা কাপড়গুলো মেলছি। আর কদিন ধরে এত ঘাড়ে ব্যথা হচ্ছে যে বালিশটা আজকে একটু রোদে দিয়েছিলাম। অ্যামাজন থেকে এই বালিশটা অর্ডার করেছিলাম। তো এই বালিশটায় শোয়ার পর থেকে এরকম হচ্ছে কিনা বুঝতে পারছি না, বাট বালিশটা কিন্তু ভীষণ সফট, এরকম তো হওয়ার কথা নয়। তো যাই হোক, অনেকেই আছে পুজোর সামনে বা কোনো অকেশন সামনে থাকলে তখন স্কিন কেয়ার করে ভালো করে, বাট আমি তো বলবো তোমরা যদি মেকআপ ফ্ললেস চাও তাহলে সেই ক্ষেত্রে সারা বছর তোমাদেরকে কিন্তু স্কিন কেয়ার করতে হবে। এক্সপেন্সিভ প্রোডাক্ট ইউজ করলেই হবে না, তোমরা হোম রেমেডি ইউজ করতে পারো। আর সত্যি কথা বলতে হোম রেমেডি সব থেকে ভালো কাজ করে। আজকে জানো তো আমার ফেভারেট লোটে মাছ ছিল লাঞ্চে। কার কার ভালো লাগে লোটে মাছ খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বিকেলের দিকে আমি আর মা একটু বেরিয়ে পড়েছিলাম smart bazar-এ গ্রসারি শপিং করতে। আর আজকে তো অনেক কটা জিনিস আমরা কিনেছি। তো আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।